এগো যায়েছিলি শশুর ঘর, আরে বিহা করার দুদিন পর। যায়েছিলি শশুর ঘর, আরে বিহা করার দুদিন পর। বউটাই হামকে ভালে আড়ে আড়ে, এগো বউটাই হামকে ভালে আড়ে আড়ে। বলি দাদা হে, ডরে হামার নিকাশ গেল গড়ে। পহিলে যদি ইনরাই ভালে রে বাছা, তো আমি মনে ঠানলি বোধহয় আমার জিনিস প্যান্টটা ফাটা আছে নাকি, হুলকে দেখছি তো সবই তো ঠিক আছে। তাও তো কি বলবো গো, যাইতে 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 এক কাপ চা দিয়েছিল, হ্যাঁ, বিনা চা পাতি। তখন হাতটা কাঁপে, চাটাও গেল পড়ে, হাতটা কাঁপে, চাটাও গেল পড়ে। বলি দাদা হে, ডরে হামার নিকাশ গেল গড়ে।
বাবারে!
এগো মিছলা কথা বলে দিল, পহিলি যখন লিতে গেল। এগো মিছলা কথা বলে দিল, পহিলি যখন লিতে গেল।
তখন কোনটা হইল?
মদ খাইয়ে ডেনে ডেপে করে, মদ খাইয়ে ডেনে ডেপে করে, দুসমে হইল কুহুলির দুয়ারে। মদ খাইয়ে ডেনে ডেপে করে, দুসমে হইল কুহুলির দুয়ারে। দিদিল ঢুকে গেল যাইয়ে গোয়াল ঘরে।
<laughs> বিহা করার দুদিন পর, টোকাই হামকে ভালে আড়ে আড়ে, টোকাই হামকে ভালে আড়ে আড়ে, গেল যায়ে বহাল ঘরে। ও হো হো। দেখলে দাদারা? আচ্ছা, তোমরাই ভালো করে বিচারটা করে এখন বলো না ভালা। হ্যাঁ দাদা, আমি মদ খাওয়া লোকের রকম বুঝাচ্ছি? খৈনি সুদ্ধা নাই খাই দাদা, মাইরি বলছি সকাল সকাল। আচ্ছা, বেটা ছেলেগুলা হামার পার্টি না কাদের পার্টি? তো একটু হাত থাপড়িটা দেও রে ভাই। বাহ, বাহ, বাহ। তবে যে
হ্যাঁ গো, আর মায়া লোকগুলা আমার পার্টি নাই, হ্যাঁ? হাত থাপড়ি তোরা যে দেই আগলি।
এ বাপরে!
দেখলে?
আমি জানি দাদা, বেটা ছেলেগুলাকে মায়া লোকগুলাই জিরো বলে আউট করে দিল। কমসে কম ছটা বল খাবে তবে না। হ্যাঁ, একদম জিরো বলে আউট, এটাই নাই কোনো ডাউট। হ্যাঁ, তো হামারটা শুনো তবে। তবে ই মিছিলাই করেছে পাস, হামার পাশে ছিল আজি সাস। আজি সাস মানে জানো না গো? হ্যাঁ, আজি সাস কোনটাকে বলে গো? দুধুমাইটাকে নাকি? তো আজি সাস মানে তো আমি বুঝে গেলি, এটা আমার ক্লাস ফ্রেন্ড লোক বটে, নাতি জামাই নাকি গো? হ্যাঁ। উয়ার সঙ্গে যে গল্পটা হবে সেটা অন্য কারোর সঙ্গে নাই। তবে ই মিছিলাই করেছে পাস, হামার পাশে ছিল আজি সাস। তখনই ভিতর ঘরে ছেলা ভুলা নুড়ে। পহিল যখন লিতে গেলছিলি না গো, তখন পাঁচ রকমের আমি আইটেম লিগেছিলি। কি কি জানো? এক রকম ছিল পকোড়ি, এক রকম ছিল সিঙ্গাড়া, এক রকম ছিল ভাভরা, এক রকম ছিল ঘুগনি, এক রকম ছিল গজা। তখন ইয়ার ভিতর ঘরে খাবার মজা। গপ গপ দিছে। কাকু ভালা চাহে না, যেন বাপের কালে কবু খাই নাই। তখনই ভিতর ঘরে ছেলা ভুলা নুড়ে, বলি দাদা হে, ডরে আমার নিকাশ গেল গড়ে, হাতটা কাঁপে চাটাও গেল পড়ে। বলি মাসি গো, ডরে আমার নিকাশ গেল গড়ে।
মাইরি গো দুদুমাই, আমি ঘরে ছিলি নাই।
ও, ইয়ারা তখন
গো দুদুমাই, আমি ঘরে ছিলি নাই।
ইয়ারা তখন অন্য লোকের ঘরে যায় পুয়াল কাটতেছিল।
ইকামাই নাই হুলুক বুলুক করে, ইকামাই নাই হুলুক বুলুক করে, দিদি লো ঢুকে গেল যায়ে গোহাল ঘরে।
দেখবে রে বাছা। আচ্ছা, তোমরা দেখেছো মাইয়া লোকের আর মরদের যখন ঝগড়া হয় তখন? শুনেছো না? গাঁয়ে হয় নাই? হ্যাঁ, বেটা ছেলেটা যদি একটু সিস্টেমে বাত করে না, হ্যাঁ হ্যাঁ জানি যে, তার লোক খাল ভরা আটকুড়া বলে পাই যায়। মাইয়া লোকের মুখ খোলাই গেলে সেই বিনা ব্রেকের গাড়ি যেগুলা বলে না, লিবে কি নাই ব্রেক? হ্যাঁ? আর তাও তো যতনা মুখটা লড়বে কি, ইয়ারা তো একটু হাতটা কম লাড়িল, নাই তো এইরকম। হ্যাঁ? তো এখন হামাকেও জানে নাই যে আমি লোকটা কি বটি। তবে আর আমি ভদ্র ঘরের বেটা, ভালো করে শুনো ইটা। এগো আমি ভদ্র ঘরের বেটা, ভালো করে শুনো ইটা।
এই যে চড়কি মুহির মুটা কেমন লড়ে, চড়কি মুহির মুটা কেমন লড়ে। না গো, তোরাকে নাই বলি রে বাছারা, না তো রাগান যাবে বাপ। এইরকম এক জায়গায় ঝুমুর গাইতেছিলি, আর একটা চড়কি ছিল, লেপটাই দিল একটা পাখড়া, আমি বলি, বাপ বাঁচে গেলি গো। এই চড়কি মুহির মুটা কেমন লড়ে, বলি দাদা হে, ডরে আমার নিকাশ গেল গড়ে। হাতটা কাঁপে চাটাও গেল পড়ে। বলি দাদা হে, ডরে আমার নিকাশ গেল গড়ে।
টাটকা ছোট লোকের বেটা, ভালো করে জানি সেটা।
বাবু জানবে কুষ্টি দেখেছে।
টাটকা ছোট লোকের বেটা, ভালো করে জানি সেটা। ভাগ্য বিকাশ মাহাতোই দিল করে।
তবে যে ভালো লোক বটি আমি।
ভাগ্য বিকাশ মাহাতোই দিল করে।
নাই তো?
নাই তোর বুড়াছিস থুবড়াই ঘরে।
বাঁচাও বাবুর বাবা, বাঁচাও পটলার বাবা হে, বাঁচাও পটলার বাবা। বাঁচাও পটলার বাবা হে, বাঁচাও পটলার বাবা। তো সেই ইয়ার পরে গট রাত কি ঝুমুর শুনলে নাকি?